আজকের রেসিপি আলু দিয়ে গরুর মাংসর তরকারি। খুবই অসাধারণ এবং মজাদার একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন কি লোভনীয় লাগছে তরকারিটি দেখতে। চলুন আমরা রেসিপিতে চলে যাই। এই যে আমি কড়াইতে প্রায় 1 কেজির বেশি গরুর মাংস নিয়ে নিলাম। মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আগে থেকে। এখন এখানে আমি প্রায় 1 কাপের বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম আস্ত 2টি টমেটো, আরও কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটার পরিমাণটা একটু বেশি করে দেবেন। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, তেজপাতা। দিয়ে দিলাম টমেটো কেচাপ বা টমেটোর সস, দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম সয়াবিন তেল প্রায় 1 কাপ পরিমাণ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে এটি হাত দিয়েও মেখে নিতে পারেন। খুব সুন্দরভাবে মেখে নেওয়ার পর এটি ঢাকনা দিয়ে রান্না করার জন্য বসিয়ে দিতে হবে। এখানে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই। মাংস থেকে যে পানিটা বের হবে ওটা দিয়েই সম্পূর্ণ মাংসটা কষাতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন মাংসগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এটি খুবই সাধারণ একটি তরকারি, কিন্তু আপনারা এভাবে রান্না করে দেখবেন খুবই মজাদার এবং সুস্বাদু হয়ে থাকে। এখন আলু দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর এখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন সম্পূর্ণ মাংস এবং আলুটি এই পানির মধ্যেই রান্না করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে। এখন এখানে দিয়ে দিলাম আরও কিছুটা জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন কি লোভনীয় লাগছে দেখতে গরুর মাংস তরকারিটি।